আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ড কোনো অবস্থাতেই আমাদেরকে সন্দেহের বাইরে থাকতে দিচ্ছে না। নতুন যে বিতর্কের সৃষ্টি করেছে, অন্তত আমি মনে করি, সেটি হচ্ছে এই মুহূর্তে অন্যতম তুমুল বিতর্কিত ব্যক্তি, বলা যেতে পারে অনেকখানি রহস্য পুরুষ ডক্টর আলী রিয়াজকে বিশেষ একটি দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি তিনি নাকি বাংলাদেশের রাজনীতির দেখভাল করবেন। বরং গণমাধ্যমে যেভাবে এসেছে তার অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরে তারপর নয় কিছু কথা বলবো। বলা হচ্ছে আলী রিয়াজ এবার রাজনীতি সামলাবেন, খোঁজ খবর রাখা সহ নজর রাখবেন গতিপথের উপর। বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে রাজনীতি কোন দিকে মোড় নেয় সেদিকেই বিশেষ নজর থাকবে তার। আপাতত এই দায়িত্ব দেওয়া হয়েছে প্রফেসর আলী রিয়াজকে। কে দিলেন তাকে এই দায়িত্ব, আর কি উদ্দেশ্যে তাকে এই দায়িত্ব দেওয়া? রাজনীতির বাইরে থাকা একজন বিশেষ ব্যক্তি পুরো দেশের রাজনীতির দেখভাল করবেন, এটা কেমন কথা? আর এটা তো কোনো রাজনৈতিক সরকারও নয় যেই সরকারের প্রধানের একজন রাজনৈতিক সচিব বা রাজনৈতিক দেখভাল করার মতন একজন ব্যক্তির প্রয়োজন আছে বিশেষভাবে। রাজনীতি কোন দিকে মোড় নেয় এটিও বা কি বোঝানো হচ্ছে? মানে রাজনীতি কোন দিকে মোড় নেয়, পাকিস্তানপন্থী হয়ে ওঠে নাকি মার্কিনপন্থী হয়ে ওঠে নাকি ভারত কেন্দ্রিক হয়ে ওঠে, এগুলো তিনি বিবেচনা করবেন। বিবেচনা করে তিনি কোন দিকে সমর্থন দিবেন, বিষয়টি আসলে কি? বাংলাদেশ কেন্দ্রিক তো আর কোনো রাজনীতি নেই, যেটি বাস্তবতা। এবং আগে বলেছি এগুলো রাজনৈতিক সরকারের কাজ। রাজনৈতিক সরকারে যারা রাজনৈতিক প্রধান থাকেন বা বিভিন্ন দলীয় প্রধান থাকেন বিভিন্ন দলের, তাদের রাজনৈতিক সচিব থাকতে পারে, রাজনৈতিক উপদেষ্টা থাকতে পারেন। যেমন শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন একসময় সাবের হোসেন চৌধুরী, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন একসময় হারিস চৌধুরী। এমন থাকতেই পারে, সেখানে নানান ধরনের পদ ক্রিয়েট করা লাগতেই পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টা বা রাজনৈতিক সচিবের প্রয়োজন রয়েছে, মাথায় ঠিক ঢুকছে না। তাহলে তিনি কি আসলে কারোর বিশেষভাবে আদিষ্ট হয়ে এই পদে গেলেন? সেটা যুক্তরাষ্ট্র হোক বা অন্য কেউ হোক। বিষয় হচ্ছে যে অনেকে বলেন তিনি মার্কিন এজেন্ট হয়ে এই বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করছেন। একসময় এই ভদ্রলোককে অনেকেই পছন্দ করতেন, পরবর্তীতে এসে তার যে ভূমিকা তা অনেক প্রশ্ন তৈরি করেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের যে কার্যকলাপ বা কর্মকাণ্ড গত আট নয় মাস ধরে সেগুলো আমরা দেখেছি। এবং শুরু থেকে বলে আসছিলাম, এই যে জাতীয় ঐকমত্য কমিশন, এটা আসলে কিছুই নয়, শুধুমাত্র টাইম পাস করা, রাজনৈতিক দলগুলোকে ব্যতিব্যস্ত রাখা, সাধারণ মানুষকেও তাদের দৃষ্টির যেই মূল দৃষ্টি সেখান থেকে সেটিকে ডাইভার্ট করে এই সব বিষয়ের উপরে নিবদ্ধ রাখা, এরকম কথা আমি শুরুতেই বলে আসছি। সংবিধান বিশেষজ্ঞ না হয়েও তিনি সংবিধান সংস্কার কমিশনের সভাপতির দায়িত্ব পালন করলেন। সংবিধান সংস্কারে তিনি অনেক বিতর্কিত সিদ্ধান্ত দিলেন বা প্রস্তাব দিলেন। বাহাত্তরের সংবিধান সম্পর্কে অনেক আপত্তিকর প্রস্তাব এই মানে তাদের কমিশনের পক্ষ থেকে যে কথাগুলো এসেছে, প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে রয়েছে। এবং সবশেষ এই যে ঐকমত্য কমিশন, সেই কমিশন রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল মূল জায়গাতে কোনো ঐকমত্য প্রতিষ্ঠা করতে না পেরে তুমুল এক বিতর্কিত প্রস্তাব সরকারের কাছে তুলে ধরলেন, বিশেষ করে সংবিধান নিয়ে, সংস্কার নিয়ে। কি প্রস্তাব দিলেন? তিনি বললেন যে আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে দুইশো সত্তর দিনের মধ্যে তা অনুমোদন না করলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। কত জঘন্য, কত কুৎসিত, কত বিতর্কিত, কত আপত্তিজনক একটা প্রস্তাব হতে পারে, সেই প্রস্তাবও তিনি দিয়েছেন। বোঝা যাচ্ছে তার উর্বর মস্তিষ্ক থেকে কত ধরনের উর্বর চিন্তাভাবনা বের হয়। ঐকমত্য কমিশনের যে কথিত মেয়াদ শেষ হলো, মানে তিনি যে সহ সভাপতির দায়িত্ব পালন করছিলেন, সেই দায়িত্ব শেষে তার নাকি উপদেষ্টা হওয়ার কথা ছিল। উপদেষ্টা হতে গেলে শপথ নিতে হয়, কিন্তু আলী রিয়াজে রয়েছে মার্কিন নাগরিকত্ব। এখন অন্য দেশের নাগরিকত্ব থাকলে তো আর মানে বাংলাদেশ বা অন্য সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকারের উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে না। যদিও আমরা জানি যে এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে তার যারা বিশেষ সহকারী, মানে প্রধান উপদেষ্টা, বিশেষ সহকারী, তারা অধিকাংশই মার্কিন নাগরিক। কেউ কেউ গোপন করেন, কেউ কেউ হয়তো যেগুলো একেবারে প্রকাশ্যে এসে গেছে তখন আর সেগুলো গোপন করা হয়ে থাকে না। ডক্টর আলী রিয়াজ যে মার্কিন নাগরিক, এটি সবাই আমরা জানি, সেখানকার ইলিনয় ইউনিভার্সিটির প্রফেসর তিনি। সেই কারণে মানে প্রফেসর একটা বিশ্ববিদ্যালয় সেটা কোনো বড় বিষয় না, তিনি মার্কিন নাগরিক, এই জন্য তো আর এটা ওপেন সিক্রেট, এবং সে কারণে তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ পেতে পারেননি, শপথ নিতে পারেননি। তাকে পরবর্তীতে দেওয়া হলো কি, মানে ঐকমত্য কমিশনের কার্যক্রম শেষ হওয়ার পর প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী পদে তাকে নিয়োগ দেওয়া হলো। এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারীদের এক এক ধরনের দায়িত্ব থাকে, এক এক ধরনের কাজ থাকে। এমন কোনো কাজ নেই যে তাকে দেয়া যেত। এখন তাকে রাজনৈতিকভাবে মানে দেশের সব কিছু দেখভালের দায়িত্ব দেওয়া হবে, রাজনৈতিক কর্মকাণ্ড। কি অদ্ভুত, কি ভয়ঙ্কর একটি সন্দেহজনক দায়িত্ব দেওয়া হলো তাকে।
এগুলো হালকাভাবে নেওয়ার কিছু নেই। প্রথমেই বললাম, বাংলাদেশের রাজনীতি নির্বাচনকে কেন্দ্র করে কোন দিকে মোড় নেয়, এই সব দিক তিনি বিবেচনা করবেন, তিনি তার দেখভালের মধ্যে, দায়িত্বের মধ্যে নিয়ে আসবেন। কোন পন্থী হয়ে তিনি কাজ করছেন, কাজদের এজেন্ডা বাস্তবায়নে তিনি কাজ করছেন, এরকম অনেক প্রশ্ন আমাদের মনে জাগতেই পারে। এবং এই উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে তো দুজন পদত্যাগ করবেন আমরা এখনো পর্যন্ত জানি, যদি নাও করেন নির্বাচনকে সামনে রেখে তারা যদি নির্বাচন করেনও মানে দায়িত্ব থেকে, তাতেও মানুষের কিছু বলার থাকবে না। যা ইচ্ছা তাই তো করছে এই সরকার, কারোর সমালোচনা, কারোর প্রশ্নকে তারা তোয়াক্কা করছে না। যেটুকু জানা গেছে যে হয়তো করবেন বা করতে হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্যতম মাহফুজ আলমকে। এর বাইরে শোনা যাচ্ছে যে কিছু রদবদল হতে পারে। এখন এই রদবদলের মধ্য দিয়ে কেউ কেউ পদত্যাগ করবেন, কাউকে কাউকে সেখানে রিপ্লেস করা হবে, সেই ব্যক্তিগুলো বা কারা, এরকম নানান ধরনের প্রশ্ন এর মধ্যে তৈরি হচ্ছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।